নমস্কার বন্ধু, আমি মৌমিতা, মৌমিতাস লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। চলো বন্ধু, আজকে একটা মিক্সড চাউমিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম তিনটে ডিম ভেঙে ভুজিয়া টাইপের করে নিয়েছে। এই চাউমিনটা কিন্তু আমি বানাইনি, আমার বর বানিয়েছে। তারপরে সল্টেড বাদাম ভালো করে একটু কড়াইতে টেলে নিয়ে ভেজে নিয়েছে। এরপরে চিকেনের কুচি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। তারপরে এটা কষাবে। এর এর মধ্যে আবার একটু দিয়ে দিয়েছে তোমার গিয়ে চিংড়ি মাছ।
না।
তারপরে তোমার দিয়ে দিয়েছে সোয়াবিন, টমেটো আর ক্যাপসিকাম, আর ওই ডিমের ভুজিয়াটা তুলে নিয়েছে। এরপরে সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছে, যত কিছু ভেজেছিলো, চিকেন বলো, তারপরে চিংড়ি মাছ, ক্যাপসিকাম, ডিম ডিম সব একসঙ্গে দিয়ে আস্তে আস্তে করে চাউমিনটা দিয়ে নাড়াচ্ছে। কড়াইটা আমার বড্ড ছোটো হয়ে গেছিলো, মানে নাড়াতে ভালো পারছিল না, পড়ে যাচ্ছিলো। আমার মিক্সড চাউমিন রেডি। এর মধ্যে চাট মশলা, একটু চিনি, একটু সসও দিয়েছে। আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে পাশে।